16 শিকের 2x3 stick ছাতা, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শিক হবে হচ্ছে 2টা বাই 3টা। এই হচ্ছে 2x3 স্টিকের 16 শিকের ছাতা। স্টিক হবে টোটাল 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 স্টিক হবে এবং রিবস হবে 2x3 stick. বাইরে হবে মেরুন কালার, তারপরে হবে হচ্ছে ব্লু কালার, তারপর হচ্ছে সবুজ কালার এবং কালো কালার। কালো, নীল, সবুজ, মেরুন, এই হবে চারটা কালার। বিএমডাব্লিউর যে মাস্টার চারটা কালার, এই চারটা কালার হবে। এবং একটা ছাতার মধ্যে অনায়াসে দুইজন যাওয়া যাবে, অথবা একজন গেলেও যদি আপনার হেভি ওয়েটও হয় আপনি ভালো মতো এটা যেতে পারবেন, আপনার শরীর ভিজবে না। এবং ছাতাটি হবে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে কিন্তু ভাঙবে না। আবার আপনি সুইচে টিপ দিবেন, আপনার ছাতাটা আগের মতো হয়ে যাবে এবং বাকি অংশটুকু এভাবে জাতা দিয়ে বন্ধ করবেন। সুইচে চালু হবে, সুইচে বন্ধ হবে এবং উইন্ডপ্রুফ হবে। আর এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে 664 নাম্বার কোড এবং এটার বর্তমান পাইকারি মূল্য হচ্ছে মাত্র মাত্র 480 টাকা। আমরা 1x3 stick বেচছিলাম লাস্ট টাইম মনে হয় 672 টাকা, তো সেই জায়গায় আপনি 2x3 stick পাচ্ছেন 480 টাকা। আপনারা যদি আমাদের শোরুম এসে খুচরা নেন এক পিস দুই পিস, তাইলে আপনি নিতে পারবেন মাত্র 528 টাকা দিয়ে। মাত্র 528 টাকা আপনারা এটা নিতে পারবেন। আর 576 টাকা হচ্ছে যদি আপনারা অনলাইনে নেন, 20% চার্জ দিয়ে আপনারা অনলাইনে নিতে পারবেন, তখন আপনার এটার দাম পড়বে 576 টাকা। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা যদি এক পিস হয়। আর যত পিস বাড়বে, যত ওজন বাড়বে, তত আপনার ডেলিভারি চার্জ বাড়বে। তো যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা দুই পাশে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন অথবা স্ক্রিনশট দেন, তাইলেই হয়ে যাবে। আবারও রিস্টক হয়ে গেল 16 শিকের ভাইরাল 2x3 stick শঙ্করের ছাতা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।